Dear viewers, welcome to Math Class 8, chapter 4.3 এর পার্ট 8-এ। তো এই পর্বে আমরা 34 থেকে 40 নং এই পাঁচটি অঙ্ক সমাধান করব। Let's get started. আমাদের 34 নংয়ে দেওয়া আছে 3x square minus 16x minus 12। তাহলে এটা মিডল টার্ম হবে, আমাদের 3 12 34 হয় তো, তাহলে 3 12 34 মাইনাস 34 এক্স স্কোয়ার হবে এবং এ পাশে আছে মাইনাস 16x। এটাকে আমরা ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করলে মাইনাস 16x হয় এবং গুণ করলে আমাদের মাইনাস 36 এক্স স্কোয়ার হয়। আমরা জানি 18 দুগুণে 36 হয়, তাহলে এটাকে আমরা এবং 18 থেকে 2 মাইনাস করলে 16 হয়, যেহেতু 16x এর মাইনাস আছে আমরা বড়টাকে মাইনাস দেবো, তাহলে এখানে 3x square থাকবে, এটা মাইনাস 18x plus 2x minus 12। তাহলে 3x square এবং মাইনাস 12 গুণ করলে হয় আমাদের 3 12 34, গুণ করলে হয় আমাদের 3 12 34 এক্স স্কোয়ার এবং 18 এবং 2 গুণ করলে সেম 18 দুগুণে 36 হয় এবং যেহেতু একটা প্লাস একটা মাইনাসের মাইনাসটা থাকবে। এখানে আমাদের প্রথম দুইটা থেকে 3x common যাবে, 3x common নিলে আমরা 3x স্কোয়ারকে 3x দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে x minus 18x কে 3x দ্বারা ভাগ করলে x x কাটা, 18 কে 3 দ্বারা ভাগ করলে 3 4 পাবো 6। এখানে প্লাস 2 কমন যাবে, প্লাস 2 কমন নিলে 2x কে 2 দ্বারা ভাগ করলে আমরা x পাবো, মাইনাস 12 কে 2 দ্বারা ভাগ করলে 12 6 দুগুণে 12 6 পাবো। আমরা পাবো হচ্ছে x minus 6 into 3x plus 2। এটাই হচ্ছে আমাদের 36 আনসার। তারপর আমরা যাব 37 নম্বরে। তো 37 নম্বরে আমাদের আছে 2x square minus 9x minus 35, 2x square minus 9x minus 35, এটাও মিডল টার্ম হবে। তো এটাকে যদি আমরা মিডল টার্ম করি তাহলে আমরা পাবো হচ্ছে 35 দুগুণে 70, তাহলে পাবো মাইনাস 70 এক্স স্কোয়ার। তাহলে 9xকে আমরা ভাঙতে হবে যাতে গুণ করলে মাইনাস 70 এক্স স্কোয়ার হয় এবং যোগ বিয়োগ করলে মাইনাস 9x হয়। তো আমরা জানি 5 14 5 14 70, 5 এবং 14 গুণ করলে 70 হয় এবং 14 থেকে 5 মাইনাস করলে 9 হয়। যেহেতু এখানে আমাদের 9x একটা মাইনাস আছে, আমরা বড়টাকে মাইনাস দেবো, তাহলে এখানে 2x square থাকলো মাইনাস 14x plus 5x minus 35। তাহলে মাইনাস 14x plus 5x হবে আমাদের মাইনাস 9x এবং 5 14 70 গুণ করলে কি হয় 70 হয় এবং x x x square minus 70 x square হয় এবং প্রথমটা আমাদের 2x square, শেষেরটা মাইনাস 35, তাহলে 2x square এবং মাইনাস 35 গুণ করলে আমাদের সেম মাইনাস 70 এক্স স্কোয়ার হয়। তাহলে প্রথম দুটো থেকে আমাদের 2x common যাবে, যদি 2x common নেই আমরা পাবো হচ্ছে 2x স্কোয়ারকে 2x দ্বারা ভাগ করলে আমরা পাবো x, মাইনাস 14 এক্সকে টু এক্স দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে 7, কারণ এক্স এক্স কাটা, 14কে 2 দ্বারা ভাগ করলে 7 পাবো। এখানে আমরা প্লাস 5 কমন নিতে পারি, তাহলে প্লাস 5 এক্সকে 5 দ্বারা ভাগ করলে আমরা পাবো এক্স মাইনাস 5 7 35, তো 35কে 5 দ্বারা ভাগ করলে আমরা 7 পাবো। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে এক্স মাইনাস 7 এবং 2x plus 5। এটাই হচ্ছে আমাদের 37-এর আনসার। তারপরে আমরা আসি 38 নম্বরে। 38 নম্বরকে দেওয়া আছে 2x square minus 5xy plus 2y square। তো এখানে মিডল টার্ম হবে, তাহলে এখানে 2x square এবং 2y square গুণ করলে আমরা পাবো হচ্ছে 2x square into 2y square is equal to 2 দুগুণে 4, 4x square y square। আর এখানে 5xy কে আমরা ভাঙতে পারি, যেহেতু আমাদের গুণ করলে 4 হতে হবে, আমাদের 4 আর 1 5 হয় গুণ করলে, তাহলে 4xy minus 4xy minus xy, তাহলে minus 4xy minus xy minus 5xy এবং মাইনাস 4xy এবং মাইনাস xy গুণ করলে হয় আমাদের 4x square y square। আমরা এটাকে এভাবে ভেঙে নেব, তাহলে 2x square minus 4xy minus xy plus 2y square। প্রথম দুটি থেকে আমাদের 2x common যাবে, তাহলে 2x common নিলে আমরা পাবো এই 2x স্কোয়ারকে 2x দ্বারা ভাগ করলে আমাদের থাকবে x minus 4xy কে 2x দ্বারা ভাগ করলে x x কাটা, 4কে 2 দ্বারা ভাগ করলে 2 পাই এবং থাকবে y। এই দুটা থেকে আমাদের এখানে y আছে, এখানে y আছে, সেক্ষেত্রে আমাদের মাইনাস y common যাবে। তাহলে প্রথম অংশতে মাইনাস এক্স ওয়াইকে মাইনাস ওয়াই দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে এক্স, ওয়াই ওয়াই কাটা চলে যাবে, প্লাস মাইনাসে মাইনাস 2y square থেকে ওয়াই কমন নিলে ওয়াই ওয়াই কাটা, আরেকটা ওয়াই থাকবে, অর্থাৎ 2y থাকবে, 2y। এখানে আমাদের x minus 2y into 2x minus y, তাহলে এটাই হচ্ছে আমাদের 38-এর আনসার। তারপর আমরা আসি 39। 39 নম্বরে দেওয়া আছে আমাদের x cube minus 8x minus y whole cube. তো এটাকে আমরা সিম্পলিফাই করতে পারি, এক্স কিউব এক্স কিউব থাকবে, এখানে 8x minus y whole কিউবকে আমরা লিখতে পারবো 2 into x minus y whole cube. এই টুটাকে আমরা ভিতরে গুণ করে দিতে পারি, তাহলে এখানে থাকবে x cube minus 2x minus 2y whole cube. এখন আমাদের সূত্র পড়েছে a cube minus b cube। আমরা জানি a cube minus b cube সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square। আমরা এই সূত্রটা বসাই দেবো, তাহলে a minus b x minus 2x, যেহেতু এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, plus 2y, a minus b into a square plus a b plus b square। A square হচ্ছে আমাদের x square plus a b, a হচ্ছে এক্স ইন্টু বি হচ্ছে 2x minus 2y a b plus b square, তো 2x minus 2y whole square. এখানে আমাদের এক্স মাইনাস 2x আমরা পাবো হচ্ছে মাইনাস এক্স আর প্লাস 2y। তাহলে এখানে হচ্ছে আমরা 2yটা আগে নিয়ে আসি যেহেতু পজিটিভের, আর মাইনাস এক্স মাইনাসটা আমরা মাইনাস এক্সটা আমরা পরে নিয়ে আসছি। আর এখানে আমরা সূত্রগুলো ভেঙে দেবো, তাহলে এখানে পাবো হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, এখানে যদি ভাঙি এক্স প্লাস 2x, মানে এক্স ইন্টু 2x আমরা পাবো হচ্ছে 2x square plus minus minus x into 2y আমরা পাবো হচ্ছে 2xy plus এখানে 2a minus b whole square হবে আমাদের, মানে a minus b whole square হচ্ছে a square minus 2b plus b square, এটা আমরা ভেঙে দিব। তাহলে 2x এর whole square a square minus 2 into a হচ্ছে 2x into b হচ্ছে আমাদের 2y plus b square, 2y এর হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে পাবো 2y minus x, আর এই পাশে যদি আমরা সিম্পলিফাই করে নিই তাহলে এখানে পাবো হচ্ছে x square plus 2x square minus 2xy plus 2x whole square, মানে কি 2কে স্কোয়ার করলে 4 পাই এবং এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, তো 4x square minus 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8xy plus এটা হচ্ছে 2y whole square মানে 4y square আসবে, 4y square. তো এখানে যদি আমরা একটু দেখি 2y minus x, এখানে এক্স স্কোয়ার একটা আর 2x square 3x square, তাহলে আর 4x square, তিনটা যোগ করলে আমরা পাবো হচ্ছে 7x square, 7x square minus 2xy minus 8xy পাবো হচ্ছে minus 10xy, minus 10xy plus 4y square. এটাই হচ্ছে আমাদের 39-এর আনসার। 40 নম্বরে দেওয়া আছে আমাদের 10p square plus 11pq minus 6q square, তাহলে এটা মিডল টার্ম হবে, আমরা জানি 6 10 60, ঠিক আছে। তাহলে 10p square এবং মাইনাস 6q square গুণ করলে আমরা পাবো হচ্ছে minus 60 p square q square। তাহলে 11কে এমনভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে প্রথমটা শেষটা গুণফল সমান হয় এবং যোগ বিয়োগ করলে মধ্যেটা হয়। তাহলে 11pq আমরা জানি হচ্ছে 4 15 60, তাহলে 4 এবং 11 এবং 15 অর্থাৎ 15 গুণ করলে আমরা যেহেতু 60 পাই, তাহলে আমরা 11কে 15 এবং 4-এ ভাঙবো। তাহলে যেহেতু 11 আগে প্লাস আছে আমরা 15 আগে প্লাস দেবো এবং 4 আগে মাইনাস দেবো। আমরা এখানে লিখবো 10p square plus 15pq minus 4pq minus 6q square। তাহলে 10p square এবং মাইনাস 6q square গুণ করলে পাই 660 minus 60 p square q square। এখানে 15 এবং মাইনাস 4p Q গুণ করলে সেম পাবো, 4 15 60 plus minus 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 60 p square q square এবং 15 পি কিউ থেকে 4 q minus minus p q minus করলে আমরা পাই 11 পি কিউ। তাহলে আমরা ভাঙাভাঙির কাজ শেষ, আমাদের কি মিডল টার্ম ভেঙে ফেলার কাজটা শেষ। আমরা এই দুটা থেকে আমাদের কমন যায় হচ্ছে, যেহেতু এখানে আমাদের 10p square plus 15pq আছে, তাহলে আমাদের পি কমন যাবে এবং হচ্ছে 10 এবং 15 দুটাকে 5 দ্বারা ভাগ যায়, তাহলে আমাদের 5p common যাবে। যদি আমরা 5p common নেই তাহলে 10p স্কোয়ারকে 5p দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে 10কে 5 দ্বারা ভাগ করলে 2 পাই এবং পি স্কোয়ারকে পি দ্বারা ভাগ করলে আমরা পি পাই, তাহলে 2p plus 15p কিউকে 5p দ্বারা ভাগ করলে 15কে 5 দ্বারা ভাগ করলে আমরা 3 পাই, 3 5 15, আর পি পি কাটা আমরা পাবো হচ্ছে 3q, 3q এখানে minus 4pq minus 6q square। এখান থেকে আমরা 2q common নিতে পারি, যেহেতু এখানে কিউ আছে এবং 6কে 2 দ্বারা ভাগ করা যায়, 4কে 2 দ্বারা ভাগ করা যায়, আমরা 2q common নেব। তাহলে পাবো হচ্ছে এখানে 4p কিউকে 2q দ্বারা ভাগ করলে আমরা পাই 4কে 2 দ্বারা ভাগ করলে 2 এবং কিউ কিউ কাটা যাবে, তাহলে 2p minus minus plus 6q স্কোয়ারকে আমরা 2q দ্বারা ভাগ করলে 2, 6কে 2 দ্বারা ভাগ করলে 3 পাই, আর কিউ স্কোয়ারকে কিউ দ্বারা ভাগ করলে কিউ পাই, 2q। তো দুইটা থেকে একটা আসবে 2p plus 3q into 5p minus 2q। এটাই হচ্ছে আমাদের 40-এর আনসার। এর মাধ্যমে আমাদের পার্ট 8 শেষ হলো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।